টাকলা গুরু, সে আমাদের নবীকে নিয়ে কটূক্তি করছে। আর ভারতের একজন এমএলএ, এমপি তার পক্ষে সাফাই গায়ে বলছে যে আমাদের গুরুর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তোমাদের নবীর বিরুদ্ধে কথা বলছে সেটা সমস্যা নাই, আমাদের গুরুর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাহলে তোমাদেরকে মসজিদে ঢুকে মারা হবে। নাউজুবিল্লাহ। আমি টাকলা গুরুকে বলে দিতে চাই, হে গুরু, তুমি যদি আমার নবীর দিকে চোখ তোলো তাহলে তোমার চোখ উপড়ে ফেলা হবে। তুমি যদি আমার নবীর দিকে আঙ্গুল তোলো তোমার আঙ্গুল চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। সাবধান, আমি মোদিকে সাবধান করে দিতে বলেছি, তোমার বউকে পাঠাইছি, তুমি এটা ভাবিও না বাংলাদেশ তুমি আবার দখল করবা। বাংলাদেশ থেকে যেভাবে শেখ হাসিনাকে উৎখাত করছি, ভারত থেকে মোদিকে উৎখাত করবো। মুসলমান, মুসলমান ঘরে বসে থাকার সময় নাই, দলাদলি করার সময় নাই। আজকে একত্রিত নামতে হবে। কেরালা থেকে বোম্বাই লং মার্চ হয়েছে, 8000 গাড়ি বোম্বাই থেকে আসছে। ভারতের মুসলমান যদি জাগ্রত হইতে পারে, আমাদের 92 ভাগ মুসলমান বাংলাদেশে কেন জাগ্রত হবে বলেন, ঠিক কিনা? মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমাদের সকলকে জাগ্রত হয়ে থাকতে হবে। আমাদের তারা একটা সুযোগ খুঁজে যে মুসলমানকে কি বললে তারা রাগ হবে। মুসলমানকে যখন নবীর বিরুদ্ধে কথা বলা হবে তখন আমাদের ধর্ম বর্ণ আর দেখা যাবে না, কে আওয়ামী লীগ করে কে বিএনপি করে দেখা যাবে না। সকলকে দল মত নির্বিশেষে নেমে এই মোদির বিরুদ্ধে, গুরু ঠাকুরের বিরুদ্ধে একসাথে আন্দোলন করে তুলতে হবে, ঠিক কিনা ঠিক বলেন? আমার বাবার বিরুদ্ধে কথা বলো, কিছু বলবো না। আমার বাবার বিরুদ্ধে, ভাইয়ের বিরুদ্ধে কথা বলো, যখন আমার নবীর বিরুদ্ধে কথা বলো তখন তোমার জিহ্বাকে টেনে ছিঁড়ে ফেলা হবে। গুরু, তুই শুনে রাখ, তোকে যদি পাইতাম তাহলে তোর জিহ্বা কেটে নদীতে বসাই দিতাম। এমপি এমএলএ, তুই শুনে রাখ, তুই ভারতের এমপি হইতে পারস, তুই যখন আমার নবীর বিরুদ্ধে কথা বলবি তখন তোকে হত্যা করা, জবাই করা ওয়াজিব হয়ে যায়, ঠিক কিনা বলেন? মেরে ভাই দোস্ত বুজুর্গ, এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত তাওহীদি জনতা, আপনারা জানেন বোম্বাই থেকে ভারতের পার্লামেন্টে একে একে 55টা চিঠি পাঠানো হয়েছে। কতটা বলেন তো? 55টা চিঠি পাঠানো হয়েছে, সতর্ক করছে, কিন্তু তারা মানে নাই। যার কারণে বোম্বাই থেকে কিভাবে লং মার্চ হয়েছে আপনারা তো সেটা দেখেছেন। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করবেন জনাব হযরত মাওলানা মঈনুদ্দিন সাহেব।
قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আমি ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমি আমার নিজের জীবন থেকে রসুলকে ভালো না বাসি। আমরা আমাদের জীবন থেকে রসুলকে ভালোবাসি কিনা ভাই? অবশ্যই বাসি কিনা? আমাদের মুসলমান ভাইয়েরা ভোলার মধ্যে দেখিয়ে দিয়েছে, বোরহানউদ্দিনের মধ্যে রক্ত ঝরাইছে, শাপলা চত্বরে ওলামা একরাম রক্ত।
কথা হয়েছে কুলাঙ্গারদের বিরুদ্ধে। আমরা অবশ্যই এই মোদির মতো কুলাঙ্গারকে শিক্ষা দিতে পারবো ইনশাআল্লাহ। যে সমস্ত কুলাঙ্গারেরা আমাদের এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে এখনো, রন্ধ্রে রন্ধ্রে এখনো এই ইসকনের বাহাদুরি করে।